আজকের ভিডিওর শুরুতেই আপনাদের সবার কাছে আমি একটি প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে ব্যক্তির একসাথে 10 লক্ষ টাকা জড়ো করার মতো আর্থিক সামর্থ্য নেই, তাকে যদি 10 লক্ষ টাকার দায় চাপিয়ে দেওয়া হয়, সেটা আসলে কি? আমার কাছে মনে হয় হাস্যকর অথবা রহস্যজনক। আচ্ছা, মূল বিষয়ে আসি। একজন ভাই, তিনি বিয়ে করেছেন, তার কাবিননামায় 10 লক্ষ টাকা মোহরানা ধরা হয়েছে এবং কিছুদিন পরেই ওনাদের ডিভোর্সে যেতে হয় এবং এখন ওই 10 লক্ষ টাকার জন্য ওনাকে ভীষণ চাপ প্রয়োগ করছে এবং ওনাদের সন্তানও আছে। তো এখন ওই 10 লক্ষ টাকার জন্য তাকে ধরেন যৌতুক মামলা দিয়েছে। আসলে ম্যাক্সিমাম ছেলেদের যখন ডিভোর্স হয়ে যায় তখন মেয়েরা যৌতুক দিয়ে একটা মামলা করে এবং ম্যাক্সিমামটাই হচ্ছে মিথ্যে বানোয়াট। আমাদের বাংলাদেশের বহু ছেলেরা কিন্তু এই মামলায় তাদের জীবনটাই নষ্ট হয়ে গেছে। যারা না মানে এই ঘটনায় যারা ভুক্তভোগী হননি তারা কিন্তু আমার আজকের ভিডিওর মিনিংটা আসলে বুঝতে পারবে না। পৃথিবীতে অনেক রকমের ঘটনা ঘটে, অনেক রকম কিছু ঘটে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমাদের দেশে কিছু আজব ঘটনা ঘটে এবং এতটাই আজব যে মানুষের জীবন নষ্ট করে দিতে আরেকটা মানুষ চিন্তাই করে না। আমাকে অনেকেই বিষয়টি সম্পর্কে ইনবক্স করে, অনেকেই জানতে চায়। আমি পূর্বেও অনেক ভিডিও করেছি, কিন্তু অনেক নতুন নতুন মানুষ যেহেতু পেজে অ্যাড হয়, তাদের বোঝার সুবিধার্থে, জানার সুবিধার্থে দেখা যায় পুরনো টপিক নতুন আঙ্গিকে আবারও হয়তো আপনাদের সামনে নিয়ে আসতে হয়। তো এরই ধারাবাহিকতায় একটা কথা বলতে চাই। মোহরানা হচ্ছে একটি নারীর সম্মান, একটি নারীকে তার প্রাপ্য সম্মানটুকু দিয়ে তার সাথে একটা বৈবাহিক সম্পর্কে লিপ্ত হওয়া। কিন্তু আমাদের দেশের মানুষ কি করলো, এটাকে একটা মেয়ের জামিনদার হিসেবে তৈরি করে ফেললো, একটা মেয়ের টিকে থাকার একটা কি বলে এটাকে, মানে সংসারে যেন ওই মেয়েটাকে কেউ কিছু না বলতে পারে, মেয়েটা যদি ডিভোর্স হয়ে যায় তাহলে যেন একটা বড় মূল্যের অ্যামাউন্ট তাকে দেওয়ার ভয়েও যেন ডিভোর্সটা না দেয়, অথবা মেয়েটা যদি তাদেরকে অনেক জ্বালা যন্ত্রণা দেয় অন্তত ছেলের পক্ষ থেকে যেন তাকে ডিভোর্স দেওয়া না হয়। একটা মেয়েটার সিকিউরিটি হিসেবে এটা আমাদের বাংলাদেশে প্রচলন হয়ে গেল। এখন একটা ব্যক্তি আসলে মধ্যবিত্ত না, আমি বলবো নিম্ন মধ্যবিত্ত, তার আসলে কাবিননামা ঠিক কত হওয়া উচিত, কাবিনের অর্থটা আসলে কত হওয়া উচিত? আমি পার্সোনালি মনে করি যে 50,000 টাকা এনাফ। আর যদি খুবই সামর্থ্যবান মানুষ হয় তাহলে আমার কাছে মনে হয় সামর্থ্যবান যেহেতু, তাহলে অবশ্যই ওনারা গয়না দিবে, এটা দিবে, ওটা দিবে, এটা দ্বারা মূল্য মানে টোটাল মোহরানার মূল্যটাই কিন্তু পরিশোধ করা যায়। আর যাদের একেবারেই সামর্থ্য নেই বা একদম খুবই অবস্থা খারাপ, তাদের আমার কাছে মনে হয় 10,000 টাকা বেশি দরকার নেই, কারণ একটা সম্মান দিয়ে মেয়েটাকে জাস্ট ঘরে আনা। কিন্তু যখন আপনি এক গ্লাস পানি খেতে পারবেন, কিন্তু আপনাকে যদি জোরপূর্বক 20 গ্লাস পানি কেউ মানে ধরে খাওয়াইতে চায়, মানে এটার মানে আসলে কি দাঁড়ায়? মানে তারা শুরু থেকে আপনার ক্ষতি করতে চায়, এটাই তো দাঁড়ায়। যার যেটার সামর্থ্য নেই তাকে যদি সেটা চাপিয়ে দেওয়া হয়, তার মানে কি? তার উপরে জুলুম করা হয়। তো এই জুলুমের বিষয়টি হচ্ছে বর্তমানে আমাদের সমাজে বিয়ের ক্ষেত্রে হয়ে যাচ্ছে। একটা বিষয় হচ্ছে, আমি বিশ্বাস করি একটা মানুষের প্রকৃত শান্তি হচ্ছে পরিবারে। একটা মানুষ যদি পরিবারে ভালো থাকে, সে দুনিয়ার সব জায়গাতে ভালো থাকবে। তো একটা মানুষ পরিবার শুরুর আগেই যদি তাকে মোহরানার বিশাল একটা অঙ্ক চাপিয়ে তাকে ওইটার উপরে ডিপেন্ড করে তাকে নানানভাবে মানসিক নির্যাতন করা হয়, সেটা আসলে অনেক বড় ধরনের জুলুম আমার দৃষ্টিতে। আমি জানি না, অনেক মেয়ের বাবারাও হয়তো ভিডিওটা দেখবেন এবং আশা করি যে তারা এর মানে অ্যাকচুয়াল কারণটা বুঝতে পারবেন। আমার কথা হচ্ছে, একটা মেয়ে যদি তার সংসার জীবন টিকিয়ে রাখতে না পারে, তাহলে ওই ছেলের কাছ থেকে কোনো টাকা পয়সা আনাই তো অনেক ঘৃণার। সেক্ষেত্রে মামলা করে শুধু শুধু হয়রানি করে কেন ওই 10 লাখ টাকা 20 লাখ টাকা নিয়ে খেতে হবে? আর এই 10 লাখ টাকা 20 লাখ টাকার ভয়ভীতি দেখিয়ে যারা সংসার চালিয়ে নিতে চায়, ওটাকে আসলে সংসার বলে না, ওটা এক ধরনের নরক। কারণ একটা ছেলে হয়তো ভয় পাচ্ছে যে আমি যদি ডিভোর্স দেই আমাকে 20 লক্ষ টাকা পরিশোধ করতে হবে, সেজন্য হয়তো ছেলেটা মানে বিষয়গুলো মানিয়ে চলছে। তার স্ত্রীর অনেক অত্যাচারগুলো, বিশেষ করে মানসিক অত্যাচারই তো দেয় স্ত্রীরা, তো এগুলো মানিয়ে চলছে। এতে করে ওই স্ত্রীর প্রতি কি আদৌ সম্মান থাকছে, ভালোবাসা থাকছে? কিছুই থাকছে না। তাহলে শুধু শুধু 10 লক্ষ টাকা যখন বা 20 লক্ষ টাকা যখন মোহরানা নির্ধারণ করে একটি বিয়ের কার্য সম্পন্ন করার প্রক্রিয়া চলে, তখন কেন একটা ছেলেরা আওয়াজ তোলে না বা বলে না যে আমরা এই টাকা হলে আসলে আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, আর তাই আমরা এই বিয়েটা করতে পারছি না?
যখন দেয় তখন তারাও মেনে নেয় যে আমি তো সংসারই করব এবং এইটা আমি মাপ চেয়ে নিব। কিন্তু পরবর্তী জীবনের যে জটিলতাগুলো রয়েছে সেগুলো কিন্তু তখন আর তারা বুঝতে পারে না। এই জন্য আমি ছেলেদেরকে একটা কথা বলবো, আমার পক্ষ থেকে সাজেশন থাকবে যে আপনারা যারা এখনও বিয়ে করেননি বা যারা তাদের সন্তানকে বিয়ে করাবেন, আপনার সামর্থ্য যদি থাকে 2 লাখ তো 2 লাখ, যদি মনে করেন যে 50,000 তো 50,000। অযথা 20 লাখ 50 লাখ শো অফ করার জন্য, সমাজের কাছে বড় লোক হওয়ার জন্য, মানুষকে মানে লোক দেখানোর জন্য আপনারা যে অ্যামাউন্টগুলো বসান, এটা যে পরবর্তী জীবনে কতটা ক্ষতির কারণ হয় সেটা আসলে আমার ইনবক্স যদি আপনাদের দেখাতে পারতাম, যারা এই ক্ষতির সম্মুখীন হয়েছে তারা এটা জানে। এবং আশা করব যে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন যে একটা মোহরানার একটা বিরাট অঙ্ক কখনোই একটা সংসারকে যেমন টিকিয়ে রাখতে পারে না, অনুরূপভাবে মিথ্যে হয়রানি মানে যারা করে তারাও কিন্তু জীবনে সুখী হতে পারে না। তো একটা মানুষের জীবনটাই শুরু হয় আসলে বিয়ের পর। তো বিয়েটাই যদি তাদের মধ্যে একটা নিম্নমানের চিন্তা থেকে শুরু হয়, নিম্নমানের চিন্তা থেকে মানে কি বলে এটাকে, এগিয়ে যায়, তাহলে সেইটা স্বাভাবিকভাবে সুন্দর সম্পর্ক হওয়ার মতো কোনো উপায়ই থাকে না। তো এই জন্য আজকের ভিডিওটা যারা দেখলেন, আশা করব আপনারা এ বিষয়ে আসলে সতর্ক হবেন।